ভিডিওটা দেখতে থাকুন, লাস্টে জমকালো এক্সক্লুশন আছে।
শাস্তি হবে না? পেটে একটা বদমাশ রেখেছিস, আবার বড় বড় কথা বলিস। অসভ্য, তুই চিনিস আমাকে? এই হিরো আলমের মা, তুই চিনিস? তোর ছেলে এতদিন যত টোকাই বস্তির মেয়ে মনে করিস না আমাকে, একদমই মনে করিস না। ভালোবেসে ক্ষমা করতে চেয়েছিলাম, এবার মিথিলার আসল রূপ দেখবি। মিথিলা কার মেয়ে? সোনার চামচ মুখে নিয়ে মিথিলা জন্মাইছে। ফকিন্নিরা, ফকিন্নি কোথাকার।
তিনি কথা বলছিলেন, তিনার কথার মধ্য দিয়ে অসভ্য এবং বর্বরতা ফুটে উঠেছে। জনকভাবে হলেও সত্য, এখন সমাজে এই ধরনের মহিলারা সমাজটাকে গ্রাস করে ফেলছে। এ ধরনের মহিলাদের জন্যই সমাজে নেগেটিভ থট পুশ করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা সবাই জানেনই। সবাইকে একটা প্রশ্ন করি, এই ধরনের মহিলাদের বডি ল্যাঙ্গুয়েজ কেন এরকম? স্পেসিফিক কারণ, এই ধরনের মহিলাদের কারণেই সমাজে বিশ্বাস ছড়াচ্ছে এবং সায়েন্সের ভাষায় মেন্টাল ডিসঅর্ডার বলে এটা। এটাকে দেখতে স্বাভাবিক লাগলেও তারা কিন্তু মানসিকভাবে অসুস্থ। সাইকোলজিস্টরা আমাদের বলে যে এই ধরনের মেন্টালি ডিসঅর্ডার মহিলাদের কিভাবে চিনবেন? প্রথমত তারা প্রতারণার ফাঁদ বেছে নেয় মিষ্টি কথা দিয়ে। ধরনের লেডিস অর্থাৎ মিথিলার মতো কোনো মেয়েরা আপনার সমস্যায় কখনো আপনার পাশে থাকবে না। দ্বিতীয়ত, তারা টাকার কাঙ্গাল থাকে, সবসময় টাকা আর টাকা, সবসময় চিন্তা করে কত লাভ করছে, কত মুনাফা করেছে, এই বিষয়টি তারা সবসময় চিন্তা করবে এবং চুলছেড়া বিশ্লেষণ করার চেষ্টা করবে। দ্বিতীয়ত, তারা সহজেই মানুষের প্রতি কিংবা সম্পর্কের প্রতি অসম্মান অঝরে দেখা। একজন পুরুষ কষ্ট পাচ্ছে, সে হাসছে এবং টাকাই তাদের একমাত্র উদ্দেশ্য। নারীদের প্রতি রাষ্ট্রের একটি সাবকর্নার থাকে, তাকেই পুঁজি করে তারা রমরমা ব্যবসা করে থাকে। রাখবেন, ভালো নারী কখনোই আপনাকে ঠকাবে না, আপনার কষ্টে কষ্ট পাবে, আপনার দারিদ্রতায় সে কখনো লজ্জা পাবে না এবং আপনাকে উৎসাহ দিবে সামনে এগিয়ে যেতে। যুব সমাজকে বলবো, এ ধরনের নারী থেকে আপনারা সাবধান থাকবেন। সৎ ও সহানুভূতিশীল নারী আপনাকে অবশ্যই সাহায্য করবে, সমস্যা কিংবা চিন্তা তাকে ব্যতীত করবে, আপনার জন্য সর্বোচ্চ ত্যাগ করতে বাধ্য থাকবেন। সে আপনাকে বাস্তবসম্মত জ্ঞান দেবেন এবং আপনার সাথে থাকবেন, আপনাকে সহযোগিতা করবেন, সর্বোপরি সমস্ত চেষ্টা করে যাবেন আপনাকে উঠিয়ে নিয়ে আসবার। যুব সমাজ সাবধান, শুধু সৌন্দর্য দেখে নয়, চরিত্র দেখে তাকে গ্রহণ করুন। ন্যায়পরায়ণ সৎ কি না মনে রাখবেন, ভালো নারী আপনাকে স্বর্গে নিয়ে যাওয়ার মতো, নারী আপনার জীবনটাকে নরকে পরিণত করবে। ভিডিওটা ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে মনোবল বাড়াতে পারে। আগামী দিন শুভ হোক, সবাইকে ধন্যবাদ।